একটা সুবিধা, এটা আমিও ব্যবহার করি। চারটা ডিম একসাথে পোস্ট করা যায়। এটা সকালবেলা আমরা অনেক ব্যস্ত থাকি, মারা কিন্তু ব্যস্ত। চারটা ডিম একসাথে পোস্ট করবেন আপনি, আবার সাতটা যদি আপনি পিঠা বানাইতে পারবেন, সাতটা পাকোড়াও তৈরি করতে পারবেন। আছে বড়, এটা অয়েল সিজন করা, আপনি যখন অর্ডার দিবেন আমি অয়েল সিজন করে দিব, আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন এটা। আর এটা হচ্ছে খোলা জালি পিঠা এবং চাপটি বানাইতে পারেন, খোলা জালি পিঠাও তৈরি করতে পারেন। এটা আমাদের বড় আছে, ছোট আছে। এটার ওজন তিন কেজি থেকে দশ কেজি পর্যন্ত। আপনারা যে এখন চালতার সিজন, আমরা সিজন, আপনার চাইলে এর একটা ছেঁচনি নিয়ে আপনারা আচার বানাতে পারবেন। হোটেল মাদ্রাসা তাদের কিন্তু ছেঁচনি ধরে, এটা কেজি হিসেবে টাকা আসবে। দর্শক বন্ধুরা, Joy Steel এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগত। আমি আপনাদের জন্য আবার সামনে কিন্তু শীত আসছে, পিঠা খাবেন, পিঠাপুলি খাওয়ার জন্য আবার পিঠাপুলির প্রোডাক্ট নিয়ে আসছি। আপনারা এখন একটু দেখেন, এটা হলো চার খোপ চিতই পিঠা, এটা হলো সাত খোপের। মানে যার যেটা দরকার স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নেবেন। এইটা কিন্তু একটা সুবিধা, এটা আমিও ব্যবহার করি। চারটা ডিম একসাথে পোস্ট করা যায়। এটা সকালবেলা আমরা অনেক ব্যস্ত থাকি, মারা কিন্তু ব্যস্ত। চারটা ডিম একসাথে পোস্ট করবেন আপনি, আবার সাতটা যদি আপনি পিঠা বানাইতে পারবেন, সাতটা পাকোড়াও তৈরি করতে পারবেন। তারপর আছে আপনি রুটি ভাজা এবং ভাজি করা। এটা কিন্তু একবার গরম হলে বারবার গরম করতে পারেন। একটা বার একটু একটু ভারী ওজন আছে, গরম করবেন একবার, একসাথে সাত আটটা রুটি ভাজতে পারবেন বন্ধ করে চুলা। এটা অয়েল সিজন করা, এটা অয়েল সিজন করা ছাড়া। আর এই কড়াই আছে আপনার ছোট, একটা আছে বড়, এটা অয়েল সিজন করা। আপনি যখন অর্ডার দিবেন আমি অয়েল সিজন করে দিব, আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে মাছ মাংস তৈরি রান্না করলে আপনি দেশের ফ্লেভার পাবেন। আর এটা হচ্ছে খোলা জালি পিঠা এবং চাপটি বানাইতে পারেন, খোলা জালি পিঠাও তৈরি করতে পারেন। আর আমি তো বলি, এই যে ছেঁচুনি দেখেন, এটা আমাদের বড় আছে, ছোট আছে। এটার ওজন তিন কেজি থেকে দশ কেজি পর্যন্ত। আপনারা যে এখন চালতার সিজন, আমরা সিজন, আপনার চাইলে এর একটা ছেঁচুনি নিয়ে আপনারা আচার বানাতে পারবেন। হোটেল মাদ্রাসা তাদের কিন্তু ছেঁচুনি ধরে, এটা কেজি হিসেবে টাকা আসবে। আপনারা যদি আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন যে দিদি আমার দশ কেজি লাগবে বা আমার পাঁচ কেজি বা আমার তিন কেজি, আপনি চালের গুঁড়াও করতে পারবেন। আর এগুলা খাওয়ার উপকারিতা একটু আপনাদের বলি। কড়াই কিন্তু দস্তা বা ফ্রাই প্যান কড়াইগুলা যদি আমরা রান্না করি, একসময় এটার উপরে একটা পোলপ আছে, ওইটা উঠা যায়, আমিও নিজে ব্যবহার করছি। ওইটা উঠা যাওয়ার পরে ওইটা কিন্তু আমাদের ক্যান্সারের ঝুঁকি। আমি শুনছি, ভিডিওতেই শুনছি যে ফ্রাই প্যানে খাওয়া না, বা দস্তার করে ওগুলাও কিন্তু ভালো না। আর এগুলা কিন্তু খাওয়াতে আগের দিনে কিন্তু এগুলাই মানুষ মানে খাওয়া দাওয়া করতো, রান্না করতো। এই কড়াইগুলাই আগে আমি দেখছি আমাদের মা কাকিরা রান্না করছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিসের তৈরি?
এগুলো হচ্ছে কাস্ট আয়রন ভাই, Cast iron.
Cast iron.
আর আমরা যে অয়েল সিজন করে দিতেছি, আপনি বাসায় নিয়েই ব্যবহার করতে পারবেন, আপনারা চিন্তা নাই। আর প্রথম কয়েকদিন আপনার একটু তেল বেশি লাগতে পারে, তারপর আপনি সীমিত তেল, কারণ আজকালকার দিনে বেশিরভাগই ফ্যাটি লিভারে ভুগতে আছে, তেল খাওয়া একবারে নিষেধ। তাহলে আপনারা কি করবেন, এই যে চারটা মানে ডিম পোস্ট করবেন, আপনারা একটু তেল মানে ব্রাশ দিয়ে ই করে আপনারা ডিম পোস্ট করতে পারেন। আমি আপনাদের সামনের ভিডিওতে দেখাবো যে ডিম পোস্ট করে বা পাকোড়া তৈরি করে রান্না করে, এটার ভিতরে ইলিশ মাছ আমি সরিষা দিয়ে রান্না করছি, কোনো কালো হয় নাই।
এটার ভিতরে আমি মাংস রান্না করছি, কালো হয় নাই, ওগুলো আপনাদের সামনে ভিডিও আসবে। আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে, কারণ আমরা নিজেরা এগুলা তৈরি করছি। কারখানা, আমার কারখানা মানেই ভালো প্রোডাক্ট। আমার বটি নিচ্ছেন আপনারা বা কোরবানি প্রোডাক্ট নিচ্ছেন, যারা যারা নিচ্ছেন তারা তো জানেন যে দিদির প্রোডাক্টগুলো কীরকম। তাই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার কাছে আপনার দাম কমেও পাবেন। এ মানে আপনার একটা মানুষ কি না বিক্রি করে সে আর কত মানে লাভ ছাড়া তো বিক্রি করবে না। আর ভালো হইতে হইব, আপনার ওজন কম আছে আবার পাতলা আছে, এর ভিতরে আপনারা দিব কম দাম দিয়ে অনেক সময় একটা পাতলা ধরাই দিবে, তখন আপনি ওইটা কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। আর আমাদের এটা একটা ব্যবহার করতে পারবেন আপনি, মনে হয় আমার মনে হয় পঞ্চাশ বছরে কিছু হবে না একটা এরকম করে। তাই স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।